আজ আমি বিস্কিট তৈরি করব। বিস্কিট তৈরি করার জন্য এক কাপ ময়দা নিয়েছি। ময়দা একটা ডিম দিব, হাফ চামচ বেকিং পাউডার দিচ্ছি, হাফ কাপ তেল দিচ্ছি। এখন এটাকে ভালো করে মাখিয়ে নেব। ময়দা আর একটু লাগবে আমার, ময়দা দিয়ে দিচ্ছি। একটু শক্ত করে মাখাতে হবে। চিনি দিচ্ছি স্বাদ মতো, যে যেরকম চিনি খাবেন সেরকম দিবেন। হাফ কাপ তেল দিচ্ছি। এখন এটাকে ভালো করে মাখিয়ে নেব। মাখানো আমার হয়ে গিয়েছে। এখন কিছুক্ষণ রেস্টে রেখে দেব। এখন এই গোলাটাকে তিন ভাগ করে নিব। তিনটে ভাগ করে নিয়েছি। এখন এটাকে রুটি করে রুটির মতন বানিয়ে নিব। এখন এটাকে রুটির মতন করে বানিয়ে নেব। বেশি পাতলা করব না, একটু মোটা করে নেব। রুটির মতন করে বানিয়ে নিয়েছি। এখন ওটা তিল ছিটিয়ে দেব। সাদা তিল দিচ্ছি। এখন এটা একটু বেলে নেব। বিস্কুটের মতন করে কেটে নেব। সাইডগুলোকে একে সমান করে কেটে নিই।
বিস্কিটগুলো এরকমভাবে তৈরি করে নিয়েছি। এখন আমি এটা তেলে ভেজে নেব। চুলায় তেল গরম করতে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখন আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। বাচ্চাদেরকে খাওয়াবেন, স্বাস্থ্য।